সুন্দর একটা মন নিয়ে Madina তে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে। কয়ালাই দেওয়া যায় নতুন গজল একবারে নিউ। এই চলতি মাসের 7 তারিখে 6টা 5 মিনিটে ইফতার হয় Madina. ওই দিন ইফতার ছিল মনে হয় 32, 6টা 32। ইফতারের 27 মিনিট আগে রওজা মুবারকের সামনে, কারণ খালি Madina শরীফে গেল হইব না, সুন্দর মন নিয়ে যাওয়া লাগবে। এই জন্য লেখলাম, সুন্দর একটা মন নিয়ে Madina তে যাও, বলো সুন্দর একটা, হায় হায় সুন্দর একটা মন নিয়ে Madina তে। বাবারে আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, বাবা আজব প্রেমের কারবার চলে যে যা পারো নাও, সুন্দর একটা মন নিয়ে Madina তে যাও, বলো সুন্দর একটা মন। ও খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, আরে Madina তে গেলে আশেক হাবিবের মেহমান। মারহাবা কয় না?
আমরা দুইফুর রহমান, দুইফুর রসুল, শুধু আল্লাহর মেহমান না, আমরা রসুলেরও মেহমান।
খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, আরে Madina তে গেলে আশেক নবীর মেহমান। বাবা কি যে কি সুন্দর মেহমানদারি গিয়ে দেখে নাও, বলো কি সুন্দর মেহমানদারি গিয়ে নাও, সুন্দর একটা মন নিয়ে, সুন্দর একটা মন নিয়ে।